কিতাবের ভিতরে আছে, শাহ হাকিম আত্তার রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লিখছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হজ করার জন্য মক্কায় গেছেন। খানায় কাবা সারাদিন তওয়াফ করার পর যখন গভীর রজনী হয়ে যায়, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হাতিমে কাবার ভিতরে শুয়ে আছেন। ঘুমের মাঝে স্বপ্নে দেখেন একজন সাদা পোশাক পরিহিত সবুজ পাগড়ি পরা একজন ব্যক্তি আসমান থেকে ওই হাতিমে কাবারে তার মাথার সামনে বসে পড়ল। আর আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখতেছেন, একটু পর আর একজন ব্যক্তি এসে তার বাম সাইডে, মাথার বাম সাইডে বসে পড়ল। প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে ডাকতে বলছে, ভাই আপনি জানেননি এই বছর কতজন মানুষ, কয় হাজার কয় লক্ষ মানুষ খানায় কাবা জিয়ারত করার জন্য আগমন করেছে, আপনি কি বলতে পারবেন? দ্বিতীয় জন ডাকতে বলে, না ভাই আমি তো বলতে পারবো না। প্রথম জন ডাকতে বলে, শোনেন, এই বছর এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, এই বছর পাঁচ লক্ষ হাজি খানায় কাবা জিয়ারত করার জন্য আগমন করেছে। ও মুসলমান ভাই, প্রথম যেই ব্যক্তিকে স্বপ্নে তিনি দেখতে পেলেন তার মাথার শিওরের পাশে বসে গেলেন, তিনি হলেন হযরতে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর দ্বিতীয় জন হলেন হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা মানবের রূপে পাঠায়া দিলেন। এবার ডাকতে বলে জিবরাইল, ডাকতে বলে, ও মিকাইল ভাই, তুমি কি বলতে পারবে পাঁচ লক্ষ মানুষের ভিতরে কোন ব্যক্তির হজ আল্লাহ তাআলা কবুল করেছেন? মিকাইল ডাকতে বলে, না ভাই জিবরাইল, আমি বলতে পারবো না। এবার জিবরাইল ডাকতে কয়, ভাই ভাই মিকাইল, তুমি শুনে রাখো, যদিও এই বছর পাঁচ লক্ষ মানুষ খানায় কাবা জিয়ারত করার জন্য আগমন করেছেন, কিন্তু পাঁচ লক্ষ মানুষের মধ্য থেকে একজন ব্যক্তির হজ আল্লাহ কবুল করেন না। স্বপ্নের ভিতরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বিচলিত হয়ে গেলেন। স্বপ্নের ভিতরে তিনি বলেন, আল্লাহ, এত কষ্ট করে দীর্ঘ তিরিশটা বছর দোয়া করেছিলাম, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করেছো। আল্লাহ এই বছর খানায় কাবা জিয়ারত করার জন্য আগমন করেছি, নবীর দরবারে গিয়ে আমি সালাম দিয়েছি, আল্লাহ আমি কি দেখতে পেলাম, কি শুনতে পেলাম, একটা লোকের হজ তো কবুল হইল না। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক স্বপ্নের ভিতরে তিনি চিন্তিত হয়ে পড়লেন। এবার জিবরাইল আমিন ডাকতে বলে, মিকাইলকে ডাকতে বলে, শোনো ভাই মিকাইল, তুমি শুনে রাখো, বিচলিত হওয়ার কোনো কারণ নাই। তবে পাঁচ লক্ষ মানুষ যদিও মক্কায় আসছে, মদিনায় আসছে, এই কোন ব্যক্তির হজ কিন্তু কবুল হয় নাই, কিন্তু একটা ব্যক্তির কারণে আল্লাহ রাব্বুল আলামিন, এক ব্যক্তির কারণে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ লক্ষ মানুষের হজ আল্লাহ কবুল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় জন ডাকতে বলে, ভাই আমি জানতে চাই কোন ব্যক্তির কারণে আল্লাহ বর্তমান পাঁচ লক্ষ মানুষের হজ কবুল করলেন? প্রথম জন ডাকতে বলে, ভাইজান, সেই ব্যক্তির উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ লক্ষ মানুষের হজ কবুল করেছেন, ওই লোকটা মক্কাতেও আসে নাই, মদিনাতেও আসে নাই। আহ, দেখছেন কি, সে মক্কাতেও আসে নাই, মদিনাতেও আসে নাই, অথচ তার কারণে পাঁচ লক্ষ মানুষের হজ আল্লাহ কবুল করেছেন। এবার স্বপ্নের ভিতরে ডাকতে বলে, আমি জানতে চাইলাম, স্বপ্নের ভিতরে বলা হচ্ছে ওই ব্যক্তির বাড়ি কোথায়? স্বপ্নের ভিতরে বলা হলো ওই ব্যক্তির বাড়ি হলো দামেস্ক শহরে, নাম হলো আলী, বাবার নাম হলো মুয়াফিক। আমার আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এবার মুহূর্তের ভিতরে স্বপ্নটা ভেঙে যায়। সকালবেলা আল্লাহর ওলি হজের কার্য সম্পাদন করার পর, এবার হজের কাজ যাবতীয় কাজগুলো শেষ করবার পর আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যখন দেশের বাড়িতে চলে আসলেন, এবার দামেস্ক শহরে গিয়ে পৌঁছলেন। যাওয়ার পরে একজন ব্যক্তিকে ডাকতে বলে, ভাইজান আমি জানতে চাই এই দামেস্ক শহরে, দামেস্ক নগরে আলী কোন ব্যক্তির নাম? আর একজন ব্যক্তি ডাকতে বলে, হুজুর এই এলাকার ভিতরে আলী কয়েকজন ব্যক্তির নাম আলী আছে, একটু বাবার নামটা বলেন আমরা বলে দিব। এবার ডাকতে বলে, বাবার নাম হলো মুয়াফিক। ভাই ঠিক আছে হুজুর, ওই যে একটা বাড়ি দেখা যায়, ওই বাড়িটা হলো আলী ইবনে মুয়াফিকের বাড়ি। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি চললেন আলী ইবনে মুয়াফিকের বাড়ি। যাওয়ার পর গেটের সামনে গিয়ে যখন সালাম দিলেন, সালামের উত্তর ভিতর থেকে দেওয়ার পর আজ আলী বাড়ির থেকে গেট থেকে বাড়ির ভিতরে গেটের সামনে দাঁড়া যায়। দাঁড়ানোর পর ডাকতে বলে, হুজুর আপনি কি জন্য আগমন করেছেন একটু দয়া করে বলেন। আল্লাহর ওলি ডাকতে বলে, শোনো, আমি তোমার কাছে একটা সংবাদ নিয়ে আসছি, আমি জানতে চাই ভাই আলী, তুমি এমন কি আমল করো একটু তুমি বলে দাও। কয় কেন একটু বলো। আলী ডাকতে বলে, হুজুর আমি একজন গরিব মুসলমান, আমি সকালবেলা বাজারে যাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারের এক সাইডে বসে বসে আমি মানুষের জুতা সেলাই করে যেই টাকা ইনকাম করি, ওই টাকা দিয়ে আমার সংসারের জন্য আমি খাদ্যদ্রব্য ক্রয় করে নিয়ে আসি। হুজুর আমি একজন গরিব মানুষ, আমি তো হজ করতে পারি নাই, আমি তো যাকাত দিতে পারি না, আমি তো সমাজের কোনো উন্নয়নমূলক কোনো কাজ করতে পারি না। এবার ডাক্তার বলেন, ঠিক আছে একটু বলো তুমি কি কি কাজ করছো একটু বলো, জানতে চাই। কয় না, আমার তো মনে পড়ে না। আলী ইবনে মুওয়াফিক ডাক্তার বলেন, ও আল্লাহর ওলি, আমার জানা মতে আমি গতকাল একটা কাজ করেছি। ওই কি কাজ করেছে একটু বলো। কয় গত মাসে আমি একটা কাজ করেছি, কি কাজ করেছে একটু বলো না তুমি। ডাক্তার বলে, ভাই, ডাক্তার বলে, হুজুর আমার মনে বড় শখ ছিল আমি খানায় কাবা জিয়ারত করব, আমার মনে বড় আশা ছিল আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কবর আমি জিয়ারত করব, নবীর রওজার সামনে দাঁড়াইয়া আমার নবীকে আমি মন খুলে সালাম দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই ভাই শুনে রাখেন, আমি যখন হজের কার্যক্রম সবকিছু আমি কমপ্লিট করার পর আমি যখন হজের দিকে আমি রওনা রওনা করব, এমতো অবস্থায় আমার আমি চলতেছিলাম, আমি বাগদাদ শহরে পৌঁছলাম। পৌঁছার পর আমি হাঁটতে হাঁটতে আমি দেখতে পেলাম রাস্তার পাশে একজন নারী, একজন বোরকা পরিহিতা একজন মুসলিম নারী হাতের ভিতরে চাকু নিয়ে একটা মরা গাদা পড়ে আছে। ওই মুসলমান নারীটা আস্তে আস্তে ওই চাকু দিয়ে ওই মরা গাদার গোশতগুলো কেটে কেটে ব্যাগ বোঝাই করতেছিল। আমি দূর থেকে ফলো করলাম, আমি ব্যাগ করে দূরে একটু তাকায়া দেখলাম, এবার আল্লাহর বান্দি ওই তার ব্যাগটা ভর্তি করে যখন গাদার গোশত নিয়ে বাড়ির দিকে রওনা করলো, আলী ইবনে মাহব বলেন, হুজুর আমি আমার ওই মুসলিম বোনের পিছনে পিছনে আমি চলতে লাগলাম। আমি তার পিছনে চলতে চলতে যখন ওই মুসলিম নারী যখন বাড়ির গেটের ভিতরে পা দিল, আমি গেটের পিছনে আমি দাঁড়ায় আছি, সঙ্গে সঙ্গে কতগুলো তার সন্তান কন্যা সন্তানগুলো কান্না আরম্ভ করে দিল। ডাকতে বলে, মা তুমি কি আমাদের খাবার দিবা না? আর কত সহ্য করবো, আমাদের তো আর সহ্য হয় না। মা ক্ষুধার তাড়না রাত্রি তো আর ঘুম হয় না, মা তুমি কি আমাদের খাবার দিবা না? জনম দুঃখিনী মা কন্যাদেরকে ডাকতে বললো, মা তোমরা শুনে রাখো, একটু তোমরা দেরি করো, এই যে ব্যাগের ভিতরে গোশত নিয়ে আসি, এই গোশতগুলো আমি এই মুহূর্তে তোমাদেরকে রান্না করে খাওয়াবো।
ও মুসলমান ভাইরা, যখন এই কথা বলেছে, আলী বলেন, হুজুর, আমি গেটের থেকে আওয়াজ দিলাম, মা, আপনার সন্তানদেরকে এই মৃত গাধার গোশত খাওয়াবেন না, একটু দেরি, একটু বিলম্ব করেন, আমাকে একটু সুযোগ দেন। ও মুসলমান ভাইরা, এবার আলী ইবনে মুআব এবার তার বাড়ির দিকে চলছেন। বাড়িতে যাওয়ার পর তিন হাজার দিরহাম টাকা ছিল, হজে যাওয়ার জন্য নিয়াত করেছিল। আলী ইবনে মাআব বলেন, আমি আমার স্ত্রীর কাছে থেকে আমি টাকাটা নিয়ে আমি তাদের জন্য গোশত এবং সুন্দর খাদ্য, আমি পোলাও পোলার চাউল কিনে আমি যখন তার বাড়িতে ঢুকলাম, আমার ওই মুসলিম মা সুন্দর করে যখন তাদের জন্য খাবারের ব্যবস্থা করলেন, প্রত্যেকটা তার কন্যার মুখে হাসি ফুটে গেল। এক একটা কন্যা আল্লাহর কাছে দোয়া করলো, রব্বুল আলামিন, তোমার যেই বান্দা আমাদেরকে এই দুনিয়ার বুকে উত্তম খাবারের ব্যবস্থা করলো, আল্লাহ আমরা দোয়া করি তোমার ওই বান্দাকে তোমার জান্নাতি খাবার খাওয়ায়ো। আরেকজন কন্যা ডাকতে বলে, ডাকতে বলেছিল, আল্লাহ আমাদের ক্ষুধার কারণে আমরা ছটফট করতেছিলাম, তোমার যেই বান্দা আমাদের জন্য খাবারের ব্যবস্থা করলো, আল্লাহ তোমার এই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিও। জীবনে একটা বার হইলে মক্কা আর মদিনার মুসাফির বানায়ো। ও মুসলমান ভাইরা, আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, ভাই আলী রে, আমি বুঝতে পেরেছি আর জানার বাকি নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই খাবারের আমলটুকু করার কারণে, গরিবের পিছনে তোমার অর্থ খরচ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি, এত আনন্দিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলের কারণে বর্তমান ছয় লক্ষ মানুষের হজ আল্লাহ কবুল করেছেন। এটা হলো তিন নাম্বার। এক নাম্বার আমল হলো তালিমুল কোরআন, কোরআন তেলাওয়াত করা, কোরআন শ্রবণ করা, কোরআনকে মহব্বত করা। দুই নাম্বার জবান কন্ট্রোল, তিন নাম্বার ক্ষুধার্তকে খাদ্যদান। চার নাম্বার নবী আমার বলেন, অমুকুসিল উরিয়ান যারা বস্ত্রহীনকে, যারা পোশাক, যারা পোশাক ক্রয় করে দেয়, একজন গরিব মানুষের সন্তান, আপনার সন্তানের জন্য ঈদ পারপাসে পাঁচ হাজার টাকা আপনি খরচ করেছেন। আপনার ভাতিজা, আপনার পড়শি একজন মানুষ, গরিব মানুষ, তার সন্তান একটা কাপড় কিনতে পারে নাই, আপনি দুইশো টাকা দিয়ে একটা কাপড় কিনে দেন, হতে পারে এর উসিলায় আল্লাহ পরকালে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। চার নাম্বার। পাঁচ নাম্বার হলো আল্লাহর হাবিব বলেন, ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান। পাঁচ নাম্বার হলো আল্লাহর নবী বলেন, যারা সদা সর্বদা আমি নবীর প্রতি দরুদ পড়ে, যারা আল্লাহর জান্নাত তাদের জন্য পাগল করা। জোরে কোন সুবহানাল্লাহ। হরকে বাসাদ আমেলে সাল্লু মুদাম, হরকে বাসাদ আমেলে সাল্লু মুদাম, আতশে দোজখ সুদ বড়য়ে হারাম, আতশে দোজখ সুদ বড়য়ে হারাম। কবি বলেন, তুমি যদি সদা সর্বদা যদি নবীর প্রতি দরুদ পড়তে পারো, তোমার জন্য আল্লাহর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। ওযু লাগবে না, শরীর পাক আছে, অন্তত এতটুকু পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালে মার বান্দ বেলা কাজে লাগবে মরণ বেলা, অন্ধকার কবরে তুমি, অন্ধকার কবরে আমি পড়ে থাকবো একলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা যেই কথাগুলো আল্লাহ তাআলা আমাকে বলার তৌফিক দিলেন, এই কথাগুলোর উপরে বক্তা এবং শ্রোতা সকলকে যেন আল্লাহ তাআলা আমল করবার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সভাপতি সাহেব কয়েকটি কথা বলবেন, এরপরে দোয়া হবে ইনশাআল্লাহ।